কঠিন হাশরের দিনে সূর্য থাকবে পাতার পরা, কঠিন হাশরের দিনে সূর্য থাকবে মাতার পরা। বাবা আমার বারবার দয়া কঠিন হাসরে বিনয় করে খাজা তোমার, বিনয় করে বান্ধব তোমার। আল্লাহ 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 high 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 high. দেখিবে মাসক রব্বানা, চিনবি মাসক রব্বানা, ওই মাওলার নাম সদাই করা জপনা, ওই মাওলার নাম সদাই করা জপনা। দেখিবি মাসক রব্বানা, চিনবি মাসক রব্বানা, ওই মাওলার নাম সদাই করা জপনা, ওই মাওলার নাম সদাই করা জপনা। আল্লাহ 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 কইয়াছি মানুষ মিথ্যা বলে জাল্লা কিসে, আল্লাহ কয়াছি মানুষ মিথ্যা বলে জাল্লা কিসে, কামেল পীরের কামেল পীরের ঢাল বিষ খোঁজ করো তার ঠিকানা, কামেল পীরের কামেল পীরের ঢাল বিষ খোঁজ করো তার ঠিকানা। ওই মাওলার নাম সদাই করা জপনা, ওই মাওলার নাম সদাই করা জপনা। দেখবি মাসক রব্বানা, চিনবি মাসক রব্বানা, ওই মাওলার নাম সদাই করা জপনা। মারহাবা high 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 high. Rashid কই পিপাসা হইলে আটরশিতে যাও না চলে, রশিদ কয় পিপাসা হইলে আটরশিতে যাও না চলে। কামেল পীরের কামেল পীরের ঢাল মিশা বুঝ করো তার ঠিকানা। ওই মাওলার নামে সদাই কর জপনা, ওই মাওলার নামে সদাই কর জপনা। আয় আল্লাহ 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 আল্লাহ। প্রেমের ডোরে বান্দা এ মদিনার সোনা, প্রেমের ডোরে বান্দা এ মদিনার সোনা। আল্লাহ আল্লাহ। মানুষ বানাইল রে আল্লাহ প্রেমের কারণ, মানুষ বানাইল রে আল্লাহ প্রেমের কারণ। প্রেমের ডোরি বান্দা মাদে ইনার সোনা, প্রেমের ডোরে বান্দা মাদে ইনার সোনা। আল্লাহ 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 আল্লাহ। আল্লাহ বানাইল কত জাত করি দশে প্রেম ফিরিতি। নর নবীকে পাঠান আল্লাহ, হাবিবকে পাঠাইলে আল্লাহ প্রেমের কারণ। প্রেমের ডোরি বান্দা মাদে এই নরসনা, প্রেমের ডোরি বান্দা মাদে এই নরসনা। মান্য বানাইল রে আল্লাহ প্রেমের কারণ, মান্য বানাইল রে আল্লাহ প্রেমের কারণ। প্রেমের ডোরি বান্দা মাদে এই নরসনা। আল্লাহ আল্লাহ। তোমরা পাইতে গইলে আল্লাহ তাআলা খাসার প্রেম তাআলা, তোমরা পাইতে হইলে আল্লাহ তাআলা খাসার প্রেম উতালা হর কালা বে আদলা গাইলা কালা বে আদলা গাইলে দেখবা নয়ন ব্রহ্মা ডরে বান্দা মাদ নরসন মন সবানাইল রে আল্লাহ প্রেমের কারণ, মন সবানাইল রে আল্লাহ প্রেমের কারণ, ব্রহ্মা ডরে বান্দা নরসন আল্লাহ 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 বানাইল আসমান জমিন আর বানাইল রাতর আরতি আল্লাহ বানাইল আর বানাইল রাতর আরতি অবশেষ পাঠান আল্লাহ, অবশেষ পাঠান আল্লাহ মানব মবানা ডরে বান্দা রে মা রে নরসনা ডরে বান্দা রে মা রে নরসনা মান সবানাইল রে আল্লাহ প্রেমের কারণ, মান সবানাইল রে আল্লাহ প্রেমের ডরে বান্দা মদে নরসনা আল্লাহ আল্লাহ আল্লাহ। আমি কায়ানা যাবা আল্লাহ বাঁচাইলাম রে, আমি কায়ানা যাবা আল্লাহ বাঁচাইলাম রে, আগে তনা জানে কাইয়া সানা বাজিয়া কায়া যাবা আল্লাহ বাঁচাইলাম রে, আমি কায়ানা আল্লাহ বাঁচাইলাম রে, আল্লাহ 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 আল্লাহ। বাংলা ভাষা কোদায়াত হাওয়া আনায় ভালো বেশে আদম হাওয়া বানা হস্ত বালা কানা যাইল রে বাবা হস্ত যাইল রে কায়া বা আল্লাহ বা চাইলাম রা আমি কে বা আল্লাহ বা আল্লাহ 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 বেশ গোদানা আদম হাওয়া বানায় ভালো বেশ গোদা আদম হাওয়া বানায় হস্ত বালা কানা কায়া বা আল্লাহ বা সালাম রা কায়া বা আল্লাহ বা সালাম রা আল্লাহ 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 আল্লাহ। আগ পরশি বিনা দোষ দোষী সোনা আগ পরশি বিনা দিনে দিনে কল ছিল রে বাপ দিয়ে দিনে কল ছিল রে কায়া বা আল্লাহ বা ছিলাম রে আমি কে বা আল্লাহ বা আল্লাহ বা সাইলাম রা হ্যাঁ আল্লাহ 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 আল্লাহ। আসবি দেশে কত গো গাইলা রে বাবা, আসবি দেশে কত গো আনা যায় বা আল্লাহ বা খাইলাম রাই আমি কেন বা আল্লাহ বা আল্লাহ জানা জানা গঙ্গা সান্না বাজিয়া গঙ্গা বা আল্লাহ বা খাইলাম রাই আল্লাহ বা আল্লাহ বা খাইলাম রাই আল্লাহ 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 আল্লাহ। জান্নাত আগ পরশি বিনা দোষ দোষী জান্নাত আগ পরশি সিধি দিনে কল গো ছিল রে বাবা দিয়ে এনে দিনে কল গো ছিল রে কান্না বা আল্লাহ বা খাইলাম আগা তান্না জানা কায়া থান্না বাজিয়া আল্লাহ বা আল্লাহ বা খাইলাম রা আমি কেন আল্লাহ বা খাইলাম রা।
তুমি নায়েবে রাসূল, তুমি আল্লাহরই মকবুল, তুমি অকলেরই কোল, তুমি নায়েবে রাসূল, তুমি আল্লাহরই মকবুল, তুমি অকলেরই কোল। পাইলে তো মায়ার দেখা, পাইলে তো মায়ার দেখা, জান্নাত নসিব তার তোমাকে দিয়াছেন আল্লাহ রহমতের ভান্ডার, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমতের ভান্ডার। আল্লাহ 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 আল্লাহ। ওর বছরে একবার ডাকে আসে, ডাকে লায়ক দেখতে পবিত্র দরবার, দেখতে পবিত্র দরবার। ওর বছরে একবার যাকে রাশে রাখে লায়ক দেখতে পবিত্র দরবার, দেখতে পবিত্র দরবার। রঙ্গর বারশ দীপে আসেন, দওয়ার বারশ দীপে আসেন হুজুর কেবলা যার তোমাকে দিয়াছেন আল্লাহ রহমতের ভান্ডার, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমতের ভান্ডার। আল্লাহ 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 গৌসল আজম খাজা বাবা, গৌসল আজম দয়াল বাবা, আউলিয়ার সরদার তোমাকে দিয়াছেন আল্লাহ রহমতের ভান্ডার, তোমাকে দিয়াছেন আল্লাহ রহমতের ভান্ডার। আল্লাহ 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 আল্লাহ। যখন বিদায় দেন হুজুর ওঠে কারবা নারী শোর, জাকের কান্দি আয়া কোল, জাকের কান্দি আয়া কোল। যখন বিদায় দেন হুজুর ওঠে কারবা নারী শোর, জাকের কান্দি আয়া কোল, জাকের কান্দি আয়া কোল। বিদায় দিয়া হুজুর কেবলা, বিদায় দিয়া হুজুর কেবলা কান্তেন যারে রাঙার, বিদায় দিয়া হুজুর কেবলা, বিদায় দিয়া হুজুর কেবলা কান্তেন যারে রাঙার। বেঁচে থাকলে আগামীতে হাসিবে না বাঙার। গৌসল আজম ফরিদ পরি, গৌসল আজম ফরিদ পরি, আউলিয়ার সরদার তোমাকে দিয়াছেন আল্লাহ রহমতের ভান্ডার। আল্লাহ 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 আল্লাহ। ভবের গোরো গাউসল আজম বাবা দান মোজাতে দি গো বাবা দান মোজাতে দি, ভবের গোরো গাউসল আজম বাবা জান ফরিদ পুরি গো বাবা জান ফরিদ পুরি। ছায়া রে জাহানের পীর গো বাবা, ছায়া রে পীর গো বাবা, বাবা নন মোজাতে দি গো বাবা নন মোজাতে দি ভবের গোরো গৌসল আজম বাবা জান ফরিদ পুরি গো বাবা জান ফরিদ পুরি। আল্লাহ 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 আল্লাহ। গাইতে বাবা তোমার গান রশি যায় কতই প্রাণ, গাইতে বাবা তোমার গান রশি যায় কতই প্রাণ, আবাদ করলে ছাড়ে যায় পুরে। আল্লাহ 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 আল্লাহ। বাবা তুমি হও আল্লাহর হলি ডাকো আল্লাহ নিরিবিলি, তুমি হও আল্লাহর হলি ডাকো আল্লাহ নিরিবিলি। ডাকিসি খাইতে পাপি গনে, ডাকিসি খাইতে মুরিদ গনে, এলে তুমি এ ধরায়। ডাকিসি খাইতে জাকের গনে, ডাকিসি খাইতে মুরিদ গনে, এলে তুমি এ ধরায়। ভবের গৌর গৌসল আজম বাবা জান ফরিদ পুরি গো বাবা জান ফরিদ পুরি। সায়ারে জাহানের পীর গো বাবা, সায়ারে জাহানের পীর গো বাবা, বাবা জান ফরিদ পুরি গো বাবা জান ফরিদ পুরি। ভবের গৌর গৌসল আজম বাবা জান ফরিদ পুরি গো বাবা জান ফরিদ পুরি। আল্লাহ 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 আল্লাহ। বাবা তোমায় ছেড়ে কোথায় যাব, কোথায় যাইয়া শান্তি পাবো? তোমায় ছেড়ে কোথায় যাব, কোথায় যাইয়া শান্তি পাবো? এমন দয়াল কোথায় পাবো, এমন মুর্শিদ কোথায় পাবো, এমন খাজা কোথায় পাবো? বাবা মোজা দে দি গো বাবা মোজা দে দি ভবের গৌর গৌসল আজম বাবা ফরিদ পুরি গো বাবা ফরিদ পুরি। আল্লাহ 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 আল্লাহ। ছায়া রে হানের পীর গো বাবা সায়া রেজা হানের পীর গো বাবা, বাবা জান ফরিদ পুরি গো বাবা মোজাদ্দেদি ভবে গোরো গৌসল আজম বাবা ফরিদ পুরি গো বাবা ফরিদ পুরি। আল্লাহ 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 আল্লাহ। আমার মুর্শিদ চানা ছিলে গো, আমার দয়াল চানা ছিলে গো, হৃদয় সিংহাসনে বসাব। মুর্শিদ চানা ছিলে গো, আমার দয়াল চানা ছিলে গো, হৃদয় সিংহাসনে বসাব। দয়া করে আসলে গো বাবা, দয়া করে আসলে মুর্শিদ, কত বেচুমাইব গো, আমি কত বেচুমিব গো, হৃদয় সিংহাসনে বসাইব, হৃদয় সিংহাসনে বসাইব। মুর্শিদ চানা ছিলে গো, আমার দয়াল চানা ছিলে গো, হৃদয় সিংহাসনে বসাইব। আল্লাহ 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 আল্লাহ। দয়া করে আসলে গো দয়াল বাবা, দয়া করে আসলে গো দয়াল বাবা, কত বেচুমাইব গো, আমি কত বেচুমাইব গো, হৃদয় সিংহাসনে বসাইব, হৃদয় সিংহাসনে বসাইব। মুর্শিদ চানা ছিলে গো, খাজা ফরিদ পৌরি আসলে গো, হৃদয় সিংহাসনে বসাইব, হৃদয় সিংহাসনে বসাইব। আল্লাহ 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 আল্লাহ।